আপনি এক পয়সাও ইনকাম করতে পারবেন না ফেসবুক থেকে। এগুলোর একটাও ভুল করেন তাহলে আপনার ভিডিওর কোনো দিনও রিচ ফেসবুক নিজে থেকে দেবে না। সেই ধরনের যে কন্টেন্টগুলো, ওগুলোতে কি হয়, অনেক ভিউজ আসে, অনেক ফলোয়ার্স বাড়ে, কিন্তু ওই কন্টেন্ট আপনি মনিটাইজ করতে পারবেন না। আপনি হয়তো ফেসবুকে সঠিক নিয়মে প্রফেশনালি একটা পেজ বানিয়েছেন কিংবা আপনার যে প্রোফাইলটা আছে সেই প্রোফাইলটাকে প্রফেশনাল মোডে কনভার্ট করেছেন ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য, কিন্তু আপনি ফেসবুক থেকে এক টাকাও ইনকাম করতে পারছেন না। এমনকি আপনি যে সেটিংসগুলো করার দরকার, যারা ফেসবুক থেকে ইনকাম করছে তাদের কথা মতো বা তাদের দেখা দেখি আপনি সঠিকভাবে সব রকম সেটিংস করে রেখেছেন আপনার ফেসবুক পেজে কিংবা আপনার প্রফেশনাল প্রোফাইলে, কিন্তু তারপরেও আপনার যে ভিডিওগুলো, আপনি যে ভিডিওগুলো পোস্ট করছেন সেই ভিডিওতে কোনো রকম ভিউজ আসছে না, ফেসবুক থেকে কোনো রকম রিচ দিচ্ছে না, এবং যার ফলে আপনি একটা ফলোয়ার্সও পাচ্ছেন না কিংবা আপনি ইনকাম করতে পারছেন না। এর প্রধান কারণ কি? এর প্রধান কারণ একটাই, আপনারা সঠিকভাবে ফেসবুক পেজ শুধু বানালেই হবে না, সব সেটিংসগুলো ঠিকমতো করলেই হবে না, এবং ফেসবুকে শুধু ভিডিও ছাড়লেই হবে না। ফেসবুকের কিছু পলিসি আছে, সেই পলিসি মেনেই আপনাকে কিন্তু ভিডিও ক্রিয়েট করতে হবে, সেই পলিসি মেনেই কিন্তু আপনাকে ভিডিও শেয়ার করতে হবে বা পোস্ট করতে হবে। কিন্তু আপনি যদি সেই পলিসিগুলোর একটাও ভুল করেন তাহলে আপনার ভিডিওর কোনো দিনও রিচ ফেসবুক নিজে থেকে দেবে না এবং সেখান থেকে আপনি এক টাকাও ইনকাম করতে পারবেন না। দেখুন, ফেসবুকে অনেক পলিসি রয়েছে, তার মধ্যে প্রধান যে পাঁচটা ভুল প্রত্যেকটা নতুন ক্রিয়েটার করে থাকে, সেই পাঁচটা ভুল নিয়েই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। কাজেই একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। দেখুন, এই যে বিষয়গুলো বলবো এগুলো কিন্তু বিভিন্ন রকম ভিডিওতে, আগের ভিডিওতে আমরা কিন্তু বলে থাকি, কিন্তু আপনারা কি করেন, আপনারা স্কিপ করে দেখেন। স্কিপ করে দেওয়া দেখার ফলে আপনারা সব ইনফরমেশান পান না এবং ওই সেম ভুল আবার করেন, তার ফলে এই প্রবলেমগুলো হয়। তো কাজেই একটাই রিকোয়েস্ট, ভিডিওগুলো স্কিপ করে দেখবেন না, কারণ এই ভিডিওগুলো কিন্তু অনেকটা নলেজেবল ভিডিও হতে চলেছে। ওকে, তো চলুন দেরি না করে শুরু করা যাক। সেই পাঁচটা কমন ভুল যেটা সবাই করে থাকে সেটা আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব। এবং দেখুন আপনি কোন ভুলটা করছেন অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। প্রথমত যে ভুল আপনারা করেন সেটা হচ্ছে আপনি যে ফেসবুক প্রোফাইলের সাথে ফেসবুক পেজ বানিয়েছেন কিংবা আপনি যে ফেসবুক প্রোফাইলটাকে প্রফেশনাল মোডে কনভার্ট করেছেন এবং তারপরে সেখানে ভিডিও পোস্ট করছেন, পোস্ট করার পরে সেই ভিডিওগুলোকেই বা সেই পোস্টটাকেই আপনি কি করছেন, নিজে থেকেই শেয়ার করছেন বিভিন্ন রকম গ্রুপে বা আপনার কোনো ফ্রেন্ডসদের মধ্যে মেসেঞ্জারে শেয়ার করছেন, যার ফলে ফেসবুক আপনার ভিডিওর কোনো রকম রিচ দিচ্ছে না, কারণ এটা কিন্তু আপনি ফেসবুকের যে পলিসি আছে সেটাকে ভায়োলেট করছেন।
তো ফেসবুকের যে পলিসি মেনে আপনাকে কাজ করতে হবে, নিজের ভিডিও কখনোই শেয়ার করা যাবে না। এবার আপনি বলবেন তাহলে একটা কাজ করা যাক যে আমি যে প্রোফাইলটাকে প্রফেশনাল মোডে কনভার্ট করেছি কিংবা যে প্রোফাইলের সাথে পেজ বানিয়েছি সেখান থেকে আমি ভিডিও শেয়ার করব না। আমি কি করব, আমি একটা সেকেন্ডারি অ্যাকাউন্ট খুলব, ফেসবুক অ্যাকাউন্ট, এবং সেই সেকেন্ডারি অ্যাকাউন্টে লগ ইন করে সেম ফোনে সেই সেকেন্ডারি অ্যাকাউন্ট থেকে লগ ইন করে তারপরে সেটা থেকে আমি শেয়ার করব, তাহলেই তো সমস্যার সমাধান হয়ে যাবে। তো এতটা কিন্তু সোজা নয়, ফেসবুক কিন্তু এতটা বোকা নয়। আপনার সম্পর্কে ফেসবুক আপনার থেকেও বেশি জানে, এটা মনে রাখবেন সব সময়। তো ফেসবুক কিন্তু সব সময় আপনার ফোনের আইপি অ্যাড্রেস ট্র্যাক করছে সব সময়। তো আপনি আপনার যে ফোন রয়েছে সেই ফোনে যত ফেসবুক অ্যাকাউন্টই বানান না কেন এবং অন্য অন্য অ্যাকাউন্ট থেকে আপনার মেন অ্যাকাউন্টের বা মেন প্রোফাইলের ভিডিও শেয়ার করুন না কেন, ফেসবুক কিন্তু বুঝে যাবে যে এতগুলো প্রোফাইলের ব্যক্তি একজনই যে কিনা এগুলো শেয়ার করছে। তখন ফেসবুক নিজে থেকে আপনার কোনো ভিডিওর আর রিচই দেবে না। মানে এমনটা আপনি ভাবতে পারেন যে ফেসবুক হয়তো আপনাকে বলবে এরকম একটা ব্যাপার যে আপনি তো নিজেই আপনার ভিডিওগুলোকে শেয়ার করছেন, তাহলে আর আমাদের রিচের কি দরকার আছে, আপনি নিজে নিজেই শেয়ার করুন, দেখুন আপনি ভিউজ আনতে পারেন কিনা। তো এই কারণে কিন্তু ফেসবুক রিচ দিচ্ছে না আপনার ভিডিওর। আপনি কখনোই নিজের ভিডিও শেয়ার করবেন না, আপনি পোস্ট করুন, আপনার বন্ধুদের বলুন শেয়ার করতে, বাট আপনি কখনো নিজের ভিডিও শেয়ার করবেন না। দ্বিতীয় ভুল যেটা আপনারা করেন সেটা হচ্ছে এই যে এখন সবাই কি করে ভাইরাল হতে চায়, যে আমি এমন একটা ভিডিও দেব, এমন একটা ভিডিও ছাড়বো, রাতারাতি আমি ভাইরাল হয়ে যাব। এতটা সহজ নয়। সেই কারণে আপনারা কি করেন, রাতারাতি ভাইরাল হতে গিয়ে কি করেন যে যে কোনো ভিডিও আপনি ছেড়ে দেন। ধরুন কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে কোনো একটা জায়গায়, কিংবা আপনার হাতে একটু কেটে গেছে, তো সেখান থেকে স্বাভাবিকভাবে রক্ত বেরোচ্ছে, কিংবা সেই যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে সেখানে রক্ত রয়েছে, তো তখন কি করছেন যে আপনি সেইটার ভিডিও বানাচ্ছেন, সেটার ভিডিও বানিয়ে জাস্ট ছেড়ে দিচ্ছেন, এবং এটা কিন্তু ফেসবুকের পলিসি বিরুদ্ধ। ফেসবুকে কখনোই কোনোরকম ব্লাড বা এমন কিছু দৃশ্য যেটা সবাই দেখতে পারবে না, যেটা দেখলে মানুষ উত্তেজিত হয়ে যাবে, সেই দৃশ্য দেখানো যাবে না, ঠিক আছে? কাজেই ব্লাড, বিশেষ করে ব্লাড কিংবা কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছে সেইখানকার ভিডিও যদি আপনার ফেসবুকে আপলোড করতে হয় তাহলে কি করবেন, তাহলে আপনি ওই অংশটুকু ব্লার করে দেবেন, ওই ব্লাডের অংশটুকু, কিংবা কিংবা আপনার ভিডিওর এমন কোনো সেন্সিটিভ অংশ, কিংবা যদি আপনি ছবি পোস্ট করেন সেই ছবির কোনো সেন্সিটিভ অংশগুলোকে আপনাকে কিন্তু ব্লার করে দিতে হবে, ঠিক আছে? তো ব্লার করে যদি আপনি না ছাড়েন তো সেক্ষেত্রে ফেসবুক আপনার ভিডিওর তো কোনো রিচ দেবেই না, উল্টে আপনার প্রোফাইলে ওয়ার্নিং স্ট্রাইক আসবে, ঠিক আছে? তো কাজেই এই ভুলগুলো করা যাবে না। সেন্সিটিভ কন্টেন্ট কিন্তু আপলোড করা যাবে না ফেসবুকে। যদি কোনো সেন্সিটিভ অংশ বা পার্ট থাকে আপনার ভিডিওর মধ্যে, সেইটুকু আপনাকে ব্লার করে দিতে হবে। ক্লিয়ার? তিন নম্বর ভুল যেটা আপনারা করেন সেটা হচ্ছে এই যে এক্ষেত্রে কি হয়, এক্ষেত্রে আপনার ফলোয়ার্স তাড়াতাড়ি বাড়ে এবং আপনি ওয়াচ টাইমও পেয়ে যান। কিন্তু যখন আপনি মনিটাইজেশন অন করতে যান তখন মনিটাইজ হয় না আপনার ফেসবুক অ্যাকাউন্ট। কারণ একটাই, আপনি যে কন্টেন্টগুলো ছাড়ছেন সেই কন্টেন্টগুলো আপনার নয়। ধরুন আপনি কোনো সেলিব্রিটির একটা ছবি এবং সেই ছবির সাথে একটা মিউজিক লাগিয়ে জাস্ট একটা রিল আপলোড করে দিচ্ছেন, কিংবা সেই সেলিব্রিটির পাঁচটা ছটা বা কয়েকটা সেলিব্রিটির ছবি একসাথে নিয়ে একটা ভিডিও বানিয়ে মিউজিক অ্যাড করে রিল হিসাবে ছাড়ছেন। তো সেই ধরনের যে কন্টেন্টগুলো, ওগুলোতে কি হয়, অনেক ভিউজ আসে, অনেক ফলোয়ার্স বাড়ে, কিন্তু ওই কন্টেন্ট আপনি মনিটাইজ করতে পারবেন না। এই ধরনের রিলস কখনো কিন্তু মনিটাইজ হবে না। ভিউজ আসবে, ফলোয়ার্স বাড়বে, কিন্তু মনিটাইজ হবে না, আপনি এক পয়সাও ইনকাম করতে পারবেন না ফেসবুক থেকে। তো যখনই আপনি ফেসবুকে অ্যাজ এ ক্রিয়েটার জয়েন করছেন, যখনই আপনি চাইছেন ফেসবুক থেকে কিছু ইনকাম করতে, নিজের কন্টেন্ট ছাড়ুন, নিজে কিছু বানান, অন্যের কন্টেন্ট ছাড়বেন না বা অন্যের কপিরাইটেড কন্টেন্ট ছাড়বেন না, তাহলে আপনি চারানাও ইনকাম করতে পারবেন না, শুধু শুধু আপনার টাইমটা ওয়েস্ট হবে। এবার চতুর্থ ভুল যেটা আপনারা করেন, যে অনেকেই আছেন ফেসবুক প্রোফাইলটাকে প্রফেশনাল মোডে কনভার্ট করেন, ঠিক আছে, তারপরে হঠাৎ করে ভুল করে হোক বা নিজের মনের খেয়ালবশত আপনি সেই প্রফেশনাল মোডটাকে আবার অফ করে দেন। আপনি ভাবেন আমি তো আবার অন করতেই পারবো, আপাতত আমি প্রফেশনাল মোডটাকে অফ করে দিই। তো প্রফেশনাল মোডটাকে অফ করে দেওয়ার পরে আবার যখন আপনি দ্বিতীয়বার সেই প্রফেশনাল মোড অন করেন, তখন কিন্তু ফেসবুক একদম পুরোপুরিভাবে আপনার ভিডিওর রিচ ডাউন করে দেয়। কারণ একটাই, যে আপনি তো সিরিয়াস ক্রিয়েটার নন। ফেসবুকে আপনি যখন কোনো কিছু ক্রিয়েট করছেন, সে ফেসবুক হোক বা ইউটিউব হোক, আপনাকে সিরিয়াস হতে হবে। তো আপনি যখন একবার প্রফেশনাল মোড অন করছেন, একবার প্রফেশনাল মোড অফ করছেন, তখন ফেসবুকের কাছে এইটাই মেসেজ যাচ্ছে যে প্রোফাইলের ওনার রয়েছে সে সিরিয়াস ক্রিয়েটার নয়। তো কাজেই তখন কিন্তু আপনার ভিডিওর কোনো রকম রিচ ফেসবুক নিজে থেকে দেবে না। ফেসবুকে এই চারটে ভুল না করলেও পাঁচ নম্বর ভুলটা আপনার ভিডিওতে রিচ না আসার কারণ হতে পারে, কিংবা আপনার ভিডিওতে ভিউজ না আসার কারণ হতে পারে। পাঁচ নম্বর ভুলটা কি?
তো ভিডিওর নেক্সট পার্টে যাওয়ার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট রয়েছে। অন স্ক্রিন আপনারা যে চ্যানেলটি দেখতে পাচ্ছেন দীপঙ্কর জোন, এটা কিন্তু আমারই একটা ইউটিউব চ্যানেল এবং এটা একটা ভ্লগ চ্যানেল। তো অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি আপনাদের সাথে আরও অনেক ভালো ভালো ভ্লগ কন্টেন্ট শেয়ার করতে পারি। তো ডেসক্রিপশানে দীপঙ্কর জোন এই চ্যানেলটির লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
এই পাঁচ নম্বর ভুলটা কিন্তু অনেক ক্রিয়েটারই করে থাকে। দেখুন, আপনার কাছে একটা ফোন নম্বর, একটা ইমেল আইডি এবং সেই ফোন নাম্বার বা ইমেল আইডির সাথে আপনার একটা প্রোফাইল ক্রিয়েট করা রয়েছে ফেসবুকে, ঠিক আছে। তো সেই প্রোফাইলের আন্ডারে আপনি পেজ বানাচ্ছেন, আপনি একটা পেজ বানালেন একটা নামে, ঠিক আছে, এক নামে পেজ বানালেন, সেই পেজটায় আপনি গ্রো দেখতে পাচ্ছেন না বা সেই পেজটায় ঠিকমতো ভিউজ আসছে না। আপনি কি করলেন, সেই প্রোফাইলের আন্ডারেই সেই সেম ইমেল আইডি, সেই ফোন নাম্বারে, সেই প্রোফাইলের আন্ডারে আপনি সেম নামে আরও একটা পেজ বানালেন। আমার একটা ফেসবুকে প্রোফাইল রয়েছে এবং সেই ফেসবুক প্রোফাইলের আন্ডারে আমি একটা পেজ বানালাম Tech Dipankar নামে, ঠিক আছে? এবং সেই পেজটাতে আমি ঠিকমতো ভিউজ পাচ্ছি না, ঠিকমতো রিচ দিচ্ছে না ফেসবুক। আমি কি করছি, আমি সেম নামে অর্থাৎ Tech Dipankar নামেই আরও একটা পেজ বানাচ্ছি সেম প্রোফাইলের আন্ডারে। সেম প্রোফাইলের আন্ডারে আমি Tech Dipankar নামে আরও একটা পেজ বানাচ্ছি, মানে সেম নামে দুটো পেজ সেম প্রোফাইলের আন্ডারে, কিংবা আরও একটা পেজ বানালাম। তখন কি করে ফেসবুক কিন্তু আপনি যত পেজই বানান না কেন কোনো পেজেরই আর ঠিক মতো রিচ দেবে না, কারণ আপনি সিরিয়াস নন, একটা পেজের উপরে ঠিক মতো আপনি কাজ করছেন না, আবার সেম নামে আরও একটা পেজ বানাচ্ছেন, তখন আপনার পেজের কোনো রকম রিচ কিন্তু ফেসবুক দেবে না। ওকে, তো এই যে পাঁচটা ভুল, এগুলো কিন্তু নতুন ক্রিয়েটাররা করে থাকে এবং আপনিও যদি করে থাকেন এর পরের থেকে আর এগুলো করবেন না। দেখবেন আপনি কনসিস্টেন্সি মেনটেন করে রেগুলার একটা নির্দিষ্ট সময়ে ভিডিও আপলোড করবেন, আপনার ভিডিওর রিচ ফেসবুক দিতে বাধ্য এবং আপনি ফেসবুক থেকে অবশ্যই ইনকাম করতে পারবেন যেমনটা অন্যরা করছে। তো এই পাঁচটা রুলস অবশ্যই ফলো করুন, দেখবেন খুব তাড়াতাড়ি আপনার পেজটা কিন্তু সাকসেস হবে এবং আপনিও ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। I hope এই ভিডিওটা আপনার জন্য যথেষ্ট ইনফরমেটিভ ছিল। তো অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।